হ্যালো, তো আজকে আমি আর আমার মা যাচ্ছি আমাদের বাগানে, যেখানে আমাদের চাষবাস হয়, তো সেখানেই যাচ্ছি। বিয়ের পরেই প্রথম যাচ্ছি। তো চলো বাগানে গিয়ে তোমাদেরকে আমাদের বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? বাগানে গিয়ে
বাগান কিচ্ছু নেই,
জায়গাটা দেখাবো, কিছু নেই থাক, ঠিক আছে?
সবাই বাগানে দানা বসানো হচ্ছে।
টাটা, বাগানে গিয়ে দেখা হচ্ছে।
গাইস, প্রকৃতিটা দেখো দারুণ, চারিদিকে শুধু ধানের ক্ষেত। আর এই আমার মা যাচ্ছে ব্যাগ কাঁধে করে নিয়ে তুলতে তুলতে। আর রোদ্দুর চনমনে দারুণ লাগছে। এখানে যেতে যেতে এবার আমাদের বাগানটা তোমাদেরকে দেখাবো। দারুণ রোদ। তো এবার আমি তোমাদেরকে দেখাবো আমাদের বাগানটা। এত সুন্দর জায়গা, তো ছোটবেলায় আসতাম পুরো মন ভরে যাবে, ঠিক আছে? চারদিকে শুধু সবুজ সবুজ সবুজ। চলো তোমাদেরকে দেখাই। তো এইখান থেকে শুরু আমাদের বাগান, ঠিক আছে? এগুলা ও এপারেটা আমাদের জায়গা, এইটা এগুলো আমাদের জায়গা, কিন্তু আমার বাবা তো এগুলো চাষ করে না, তো এগুলো আগাম টাকায় দেওয়া আছে, ঠিক আছে? এগুলো লোকেদের, এই দিকটা আমাদের। তো এই পুরো গাছ দেখা যাচ্ছে, ওগুলো সব আমাদের। চলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? খুব রোদ গাইস, খুব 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 রোদ। তো এগুলো সব আমাদের। আমার মা নতুন গাছ, এগুলো কি গাছ? এগুলো লাউ দানা বসিয়েছে, ঠিক আছে? তো অনেকদিন আমার মা করেনি এসব, অনেকদিন পরে আবার করলো। এই এগুলো সব লাউ দানা বসিয়েছে। এই এগুলো সব আমাদের, ঠিক আছে? এই একটা বসিয়েছে। মানে এখানে আমাদের আগে সবজি চাষ হতো, ঠিক আছে? তো এখন হয় না খুব একটা, তো মা একা একা পারে না, যেটুকু পারে করে, তাও অনেক বসিয়েছে। এগুলো সব আমাদের। তো আমাদের চলো, এটা দেখেছো গাইস, কত সুন্দর লাগছে আকাশটা, এই যে সূর্য। গাইস, এই যে একটা গাছের উপর পা পড়ে গেছে, সরি। হ্যাঁ, এই যে এগুলো সব আমাদের, এগুলো সব আমাদের জায়গা। এই পুকুরটা, ওই বাগানের পুকুর। এগুলো এখানে লঙ্কা গাছ বসিয়েছে, এগুলো সব লঙ্কা গাছ বসিয়েছে। পুকুরে প্রচুর কলমি শাক হয়ে আছে, ঠিক আছে? ওই যে এগুলো সব আমাদের। ছোটবেলায় আগে আসতাম, খুব আসতাম আগে। এই যে টমেটো গাছ বসিয়েছে, টমেটো, ঠিক আছে? এখানে এই জায়গাটা থেকে আমরা মাছ ধরতাম ছোটবেলায়, এই জায়গাটা থেকে। এবার এখান থেকে এবারে লাফিয়ে যাব। এই যে আম গাছগুলো বোল আসেনি এখনো, ওই গাছটায় বোল এসেছে। এবার থেকে ঘুরে যাই। তো এগুলো অন্য লোকদের, ওই সাইডটা আমাদের, আর এইগুলো আমাদের। অনেকদিন পরে এলাম তো দারুণ লাগছে। আগে তো সবসময় আসতাম, এখন তো আর আসা হয় না। হুম, কেমন লাগছে তোমাদের বলো কেমন? এই যে সেই, এটা হচ্ছে আমাদের জাম গাছ, এটা ঠিক আছে, এটা জাম গাছ। ছোটবেলায় এখানে এসে উঠে বসে বসে আর জাম খেতাম আমি আর আমার দিদি। এগুলো কি গাছ? এগুলো বিন কড়াই গাছ বসিয়েছে আমার মা। তো এগুলো আজকে জল দিতে এসেছে, তো আমি ভাবলাম আমিও যাই মার সাথে ঘুরে আসি, অনেক দিন যাওয়া হয় না, তো ভাবলাম ঘুরে আসি। এই গাছটাই বোল এসেছে, এইদিকে এসেছে। হ্যাঁ, এবার আম গাছে বোল এসেছে। এই আমার মাদার ইন্ডিয়া। এই দেখো আমার মা এখন গাছগুলোতে জল দিচ্ছে। হুম, এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, এই একটা আম গাছ, এই একটা আম গাছ, ওই সে একটা আম গাছ, ওটা কি গাছ আমি জানি না। একটা আম গাছ, এটা জাম গাছ, ওই একটা আম গাছ দেখা যাচ্ছে। তো এখানে শুধু আম গাছ, জাম গাছ, ধান গাছ, এই প্রচুর গাছ। তো আমার বাগানটা তোমাদের কেমন লাগলো কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? টাটা। তো আমার মায়ের জল দেয়া কমপ্লিট, তো এখন যাচ্ছি আমরা বাড়ি। হয়ে গেছে ইতিমধ্যেই সন্ধে হয়ে আসছে, ঠিক আছে? তো আমাদের বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা।